আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। বিষয়টা হচ্ছে গতকালকে রাত বারোটার দিকে, বারোটার পরে হবে হয়তো আনুমানিক একটা, হুম, একটার মতন। আমার এক পরিচিত একটা ছেলে কল দিল। আমি এখন ছেলে বা মেয়ে এটাকে উল্লেখ করতেছি না, কজ হয়তো স্টোরিটা বুঝতে আপনাদের অসুবিধা হতে পারে। যাই হোক, আমার এক জুনিয়র আমাকে কল দিল। কল দেওয়ার পর সে আমাকে জানালো যে ভাই একটা মানে একটা মেয়ে কিসে আটকায় আর একটা ছেলে কিসে আটকায়, একটা সম্পর্কে একটা মেয়ে কিসে আটকায় আর একটা সম্পর্কে একটা ছেলে কিসে আটকায়। আটকানো আটকানোর কোনো কিছুই না এখানে। ইভেন এই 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 কোয়েশ্চেনটা ফেসবুকেও বা অন্যান্য সোশ্যাল মিডিয়াতেও অনেকভাবেই উথাল পাথাল করে। তবে সবথেকে বড় বিষয় হচ্ছে হলো আটকানোর কোনো কিছুই নাই। একটা সম্পর্কের সবথেকে বড় মেরুদণ্ড হচ্ছে হচ্ছে হলো তাদের দুজনের লয়ালিটি, বিশ্বস্ততা। তবে বিশ্বস্ত থাকলেই যে ভালো কিছু হবে বিষয়টা তেমন না। মা তেমন না বলতে এটা মিন করতেছি না যে বিশ্বস্ততা থাকা থাকা উচিত না তোমাদের। বিশ্বস্ততার এই যে সম্মান যেটা, সে সম্মানটা সবাই ধরে রাখতে পারে না। বিষয়টা হচ্ছে হলো সেটা। একটা ছেলে আর একটা মেয়েকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে। যাই হোক, আর একটা এবং ছেলে এবং একটা মেয়ের ভিতর দুইটা পার্থক্য আছে। একটা মানে মজাদার একটা বিশ্রী একটা পার্থক্য হচ্ছে, একটা মেয়ে যখন কোনো ছেলেকে ভালোবাসে প্রথমবার মন থেকে যে ভালোবাসার যে বিষয়টা বা স্মৃতি থেকে হোক বা এটাকে কীভাবে আপনারা ডিসাইড করবেন? নর্মালি আমরা সবাই ওই ভালোবাসা, মায়া, আবেগ, অনুভূতি সব কিছুকে পেঁচাই আমরা শর্টকাটে বলি ভালোবাসা। তবে ভালোবাসা, আবেগ, অনুভূতি, অভ্যাস এসবগুলোরই ধরেন ডিফারেন্স, ডেফিনিশন ভিন্ন। তো আমি এটা এটাই মিন করতেছি যে এক্সাক্ট আপনারা যেটাকে ভালোবাসা মানে মিন করেন, সেটা মায়া হোক, অভ্যাস হোক বা পাগলামো হোক বা যেটাই হোক, সে ভালোবাসারও একটা ধরেন শেষ পরিণতি আছে। যার শুরু আছে তার শেষ আছে। একটা মেয়ে যখন একটা ছেলেকে প্রথম ভালোবাসে, তখন এই ভালোবাসার মানেটা প্রথম ওই ছেলেটা থেকে শিখতে থাকে যে ভালোবাসাটা কি বা দুইজন দুজনের থেকে কি পাবো বা কি দিব। বাট ইভেন ধীরে ধীরে সম্পর্কটা যে সবসময় একই থাকবে তেমন না। কোনো ভুলটা ছেলের হোক বা ভুলটা কোনো মেয়ের হোক, যারই হোক, রিলেশনটা যদি একবার ভেঙে যায়, এরপর দ্বিতীয়বার একটা মেয়ে অন্য কোনো ছেলেকে ওই মন থেকে ভালোবাসার যে বিষয়টা, সে ভালোবাসাটা মানে সে সেভাবে আর ভালোবাসতে পারে না। একটা মেয়ে পারে না। প্রথমবার যখন মন থেকে কাউকে ভালোবাসার পর যখন ছ্যাঁকাটা খায় বা ব্রোকেন হয়, তখন সেকেন্ড টাইম আর একটা মেয়েকে মানে একটা ছেলেকে বিশ্বাস করে ভালোবাসতে পারে না। এর জন্য কেউ টানা ছয় মাস সাফার করে, বছরের উপর বছর সাফার করে, লং টাইম সাফার সাফার করে। বাট সেকেন্ড টাইম একটা মেয়ে সেটা এমন হতে পারে যে এই ছয় মাসের জায়গায় ছয় বছরও লেগে যেতে পারে। ছয় বছর পরও একটা মেয়ে একটা ছেলেকে দ্বিতীয়বার ভালোবাসতে পারে বা বিশ্বাস আনতে পারে। তবে এই বিশ্বাস বা ভালোবাসার মর্যাদাটা যদি একবার ভেঙে যায়, তখন ওই মেয়ের চোখে হচ্ছে এমন একটা মাইন্ডসেট হয়ে যায় বা মেয়েদের মাইন্ডসেটটা এমন হয়ে যায় যে পৃথিবীতে সব ছেলেই এক এক, নিজের বাপও ওই সেম ছেলেদের ক্যাটাগরিতেই পড়ে, নিজের স্বামীও ওই সেম সেটা ছেলেদের ক্যাটাগরিতে পড়ে, সব ছেলেই একই রকম। অ্যান্ড এটা মোটেও আমার কথা না, এটা টোটালি ধরেন হিউম্যান সাইকোলজি বা মনোবিজ্ঞান যাকে বলেন বা সায়েন্স যাকে বলেন, এটা টোটালি সায়েন্সের কথা। তো দ্বিতীয়বার যখন একটা মেয়ে ভালোবাসা থেকে মন ভেঙে যায় বা বিশ্বাস উঠে যায়, এরপর থেকে ধরেন আর ওই মেয়েটা কোনোদিন কাউকে মন থেকে ভালোবাসার যে বিষয়টা, যে ফার্স্ট টাইম যে প্রায়োরিটিটা দিত, সেই জিনিসটা ধরেন আর দ্বিতীয়বার আর পারে না। এ কারণ এটা এটা মেয়েদের দোষ না, এটা মেয়েদের ধরেন হিউম্যান বডি বা মেয়েদের বডি মাইন্ডসেটে ধরেন ওদের এভাবেই বানানো হয়েছে। যাই হোক, কেউ একজন এস এম এস করছে যে এমডি শ্রাবণ হাওলাদার হাই, ভাই লাভ কি? কোনো লাভ নাই। লাভ আমার এই টপিকটা ধরেন আপনাদের সাথে শেয়ার করার একটা রিজন হচ্ছে, গতকালকে ওই যে বললাম না একটা জুনিয়র আমাকে কল দিছে, সে কল দিয়ে হচ্ছে হলো তার সুসাইডাল রিজন বলতেছিল যে ভাই মরতে মন চায়, সুসাইড করতে মন চায়, ড্রাগস নিতে মন চায়। তো এইগুলো কেন মন চায় বা কেন বা এগুলা না নেওয়া ভালো বা এটা এগুলো থেকে মানে বেঁচে থাকার ভালো উপায় বলে দিচ্ছি। এটা হয়তো বুঝতে আপনাদের ওই ম্যাচিওর এজটা হয়ে যাবে। আমাদের যে জ্ঞানটা আমাদের স্কুল বা পারিবারিক থেকে হচ্ছে শিক্ষা পাওয়ার কথা উচিত ছিল, এই শিক্ষাটা আমাদের নর্মালি কেউই দেয় না। ইভেন আমাদের এই ওই ডার্ক সাইকোলজির ভিতরে যেমন ওই সেক্সুয়াল টপিক, ওই সব সাইকোলজিও ধরেন আমাদেরকে এই জ্ঞানগুলো দেয় না বা এগুলো শিখায় না। I don't know, even আমিও এদের মাধ্যম থেকে শিখতে পারি নাই, বিপদে পড়তে পড়তে শিখছি কিছু কিছু বিষয়। তো মেয়েটা যখন দ্বিতীয়বার মন ভেঙে ফেলে বা মন ভেঙে যায়, এরপর দুনিয়ার দুনিয়ার যত ছেলেই আছে সব ছেলেই ওর কাছে একই রকম। তখন ওর নিজের ভিতরের একটা ওই সাবকনসিয়াস মাইন্ড একটা প্লেয়ার খেলা করে। প্লেয়ার বলতে ওই যে আপনারা যেটাকে বলেন প্লে গার্ল বলেন বা টাইম পাস বলেন, সেই জিনিসটা খেলা করে। আর যখন এটা খেলা করে তখন ধরেন খেললোই, এরপর আর জীবনে কোনো হাজবেন্ড বিয়ে করবে, বিয়ে করার পর ওই মন থেকে যে কাউকে ভালোবাসবে সে ভালোবাসাটাও কোনোদিন আসে না। দায়িত্ব পালন করার যে বিষয়টা সে দায়িত্বটাও আসে না, অথবা রেসপেক্টটাও আসে না। এটা একটা মেয়েদের, আমি মেয়েদের দোষ দিচ্ছি না বা মেয়েদের গুণও বলতেছি না। তবে এখানে আবার ছেলেদের আবার ক্ষেত্রে টোটালি ভিন্ন একটা বিষয়। ছেলেদের মাইন্ডসেট বা বডি এমনভাবে ক্রিয়েট করা বা এমনভাবে বানানো যে একটা ছেলে যখন প্রথমবার ভালোবাসে একটা মেয়েকে, ভালোবাসার পর যখন ওই ফার্স্ট টাইম যখন ওই ছ্যাঁকাটা খায়, ছ্যাঁকার পর সে ডিপ্রেসড হয় ঠিকই, সব ছেলে ডিপ্রেসড হয়। আপনি, আমি, হেন তেন, সিনিয়র বড় ভাই, জুনিয়র বাচ্চারা যারা আছে সবাই ওই ছ্যাঁকা খায়, একটু ডিপ্রেসড হয়, কেউ একটু রাগারাগি করে বা মন খারাপ করে, কেউ ড্রাগস নেয়, কেউ পাগলামি করে, বা কেউ পতিতালয়ে যায়, বা কেউ নিজের সুসাইডাল অপশনগুলো চুজ করে। ধরেন এক একজনের <chuckles> মেয়ে কিসে আটকায় আপনার এই কোয়েশ্চেনটা আপনি আমাকে কাইন্ডলি আর কিছু মিনিট, কয়েকটা মিনিট পরে বললেন, আমি জিজ্ঞেস করেন, আমি এটার অ্যান্সার দিব। এই টপিকটাকে শেষ করি। তো যখন ওই ছেলেটা এবার ব্রোকেন হয়, ওই ড্রাগস ট্রাগস নেওয়ার পর ওই ছেলেটা কিন্তু ওই এক মাস হোক বা চার মাস হোক বা ছয় বা ছয় বছর হোক, নেক্সট সেকেন্ড টাইম আবার একটা মেয়েকে ভালোবাসবে, মন থেকে ভালোবাসবে, মন থেকে বিশ্বাস করবে, সবই হবে। এই ধরেন একদম জিরো থেকে হিরো, আবার আবার হিরো থেকে জিরো হবে, আবার জিরো থেকে হিরো হবে। এটা এভাবেই ধরেন ছেলেদের বডি সেট বা মাইন্ডসেট, সাইকোলজি এভাবেই সেট আপ করা। আমাদের এই হিউম্যান ছেলেদের হিউম্যান বডিতে এভাবেই সেট আপ করা। তবে মেয়েদের ক্ষেত্রে জিনিসটা ভিন্ন। তবে যখন ওই মেয়েটা যখন যে আপনি দুইটা একটা মেয়ে যখন দুইটা ছেলের থেকে ছায়া খাইছে, তখন ও কিন্তু প্লেয়ার হয়ে গেছে। প্লেয়ার হয়ে যাওয়ার পর কিন্তু ও কিন্তু আর মন থেকে ভালোবাসা বলতে ওর কাছে কিছু নেই, ওর এভরিথিং is playing. এরপর ওই একটা মেয়ে কিন্তু আরো পাঁচটা ছেলেকে ছ্যাঁকা দিবে। আপনার এক্সাম্পল ধরেন আপনার এক্স একটা ছেলেকে ছ্যাঁকা দিছে, আর সেই ছেলে গিয়ে করলো কি, ও আবার অন্য কয়েকটা মেয়ে ছ্যাঁকা দিল, কস সেও ছ্যাঁকা খাইছে। ধরেন আমাদের এই আমাদের ওই যে একটা কথা আছে যে জেনারেশন যত আধুনিক হবে সমাজ তত নষ্ট হবে। তো আমি জানি না আমি কোন সমাজের কোন ক্যাটাগরিতে আছি, তবে যখন আমরা ছোট ছিলাম বা আমি ছোট ছিলাম, আমাদের ওই ওয়ান টুর এজে মাইন্ডসেট এরকম থাকতো যে আমার প্যান্টটা ঠিক আছে কিনা বা খুলে গেছে কিনা, এরকম সাইকোলজি থাকতো। বাট এখন ধরেন ওই জন্মানোর পরে ধরেন হাতে একটা স্মার্টফোন অ্যান্ড পাশের বাসার ওই সাদিয়া, ওয়ান টু রেজেই পাওয়া যায়। যুগ আধুনিক হচ্ছে। আর যাই হোক, এমডি শ্রাবণ হাওলাদার ভাই জিজ্ঞেস করছে মেয়েরা কিসে আটকায়। ভাই মেয়েরা কিসে আটকায় এটা ডিপেন্ডস করে যে মেয়েরা এক্সাক্ট মেয়েটা কে। একটা মেয়েকে ধরেন দুইটা ক্যাটাগরিতে ফেলানো যায়। আমি আগে আপনাকে একটা মেয়ের ক্যাটাগরি বলি। আমি পার্সোনালি একটা মেয়েকে দুইটা ভাগে ডিসাইড করি। একটা হচ্ছে ধরেন মা, আর সেকেন্ডটা হচ্ছে হলো মাগি। ওহ, কপিরাইট আসতে পারে, এমজি। যাই হোক, <chuckles> হ্যাঁ, একটা একটা মেয়েদের হচ্ছে দুই টা ক্যাটেগরি, একটা হচ্ছে হলো মা আরেকটা হলো এমজি। এখন আ মা এ ফার্স্ট এ মেয়েরা কিন্তু মাই থাকে। আর মাকে কিন্তু এমজি বানাইছেন আপনি, আপনার ভাই বা আমি, আমার ভাই ব্রাদার, আমার চাচা বা আমার আত্মীয়স্বজনই। মানে এটা আমাদেরই কোনো একটা ফল্টের জন্য এরকম হইছে। একটা ছেলে যে হুদাই নেশাখোর হয় এটা বিষয়টা এরকমও না। আর একটা মেয়ে যে ডিরেক্ট এমজি হয় বিষয়টা এমনও না। বিষয়টা হচ্ছে ধরেন ওই যে তার পরিস্থিতি বা সিচুয়েশন এর উপর ডিপেন্ড করে তার এটা হইতে বাধ্য হইছে। তবে আমাদের ধর্ম কখনো বলে না যে তোমাকে পরিস্থিতি খারাপ দিছি বলে তুমি এগুলা হয়ে যাও। আমাদের ধর্ম কখনো এটা বলে না। আমাদের ভালো অপশন দিছে আমাদের ধর্ম। বাট আমরা ধর্মের সাইডটা এই যুগ অনুযায়ী আমরা ধর্মের সাইডটা একটু বেশি পছন্দ করি না আরকি। আমি হই বা আপনি হন বা যেই হোক, ধর্ম জিনিসটা একটু যতটা এভয়েড করে যেতে পারি ততটাই ভালো, মানে রিল্যাক্স ফিল করি। বাট আদৌ রিল্যাক্স না। যাই হোক, টপিকে যে ভাইয়া যে জিজ্ঞেস করলো যে মেয়েরা আসলে কিসে আটকায়? এখন বিষয়টা হচ্ছে গিয়ে যখন এ এটার জন্য আপনাকে ছোটখাটো একটা গ- গল্প বলি। যখন আমি ক্লাস সেভেন এইট এ পড়তাম তখন আমি দেখতাম যে আমার ক্লাস ইন্টার- ইন্টারের ছেলেপেলে বা অনার্সের ছেলেপেলে আ ক্লাস নাইন টেন এর কচি, কচি বাচ্চাদের পিছনে লাইন দেয়। যে মেয়ের ধরেন ওই আপনারা একটু দু- খারাপ ভাষায় যেটাকে বলেন যে বডি পার্ট, এক্সাম্পল কিছুই হয় নাই। সেসব মেয়েদের পিছনে লাইন দেয়। আমি আমি নিজেও বুঝতাম না যে ওরা কেন এইসব কচি, কচি মেয়েদের পিছনে লাইন দেয়। তো যখন আমি যখন এই অ্যাডাল্ট এজটায় আসলাম তখন আমি বুঝতে পারলাম যে এরা এদের দেহর জন্য লাইন দিচ্ছে না। এরা লাইন দিচ্ছে এর জন্য কারণ এটা মেয়েদের যে ক্যাটেগরি, এই যে মা থেকে যে এমজিতে যাওয়ার যে প্রসেসটা, এই প্রসেস এমজি যাওয়ার প্রসেসের আগেই ওরা হচ্ছে হলো একটা মেয়েকে পেতে চায়। তার ওয়াইফ হিসেবে বা তার বাচ্চার মা হিসেবে, যেন তার ফিউচার জেনারেশনটা যেন সুন্দর হয় বা সুষ্ঠু হয় বা ভালো হয়। এখন আপনাদের আবার অনেকের কোয়েশ্চেন আসতে পারে যে এখন মা থেকে এমজি এর প্রসেসটা হলো কি? ওই যে বললাম না, ক্লাস আমরা আমি যখন এই ছোট ছিলাম আ দুই হাজার ওই উম- তিন চার সালের আশপাশে, তখন তো আর ফোন ছিল না। আমা- আমার এজের বাচ্চারা বুঝছেন তখন হচ্ছে হলো আ ঘুরে বেড়াতো আর মানে ওই ছোট একটা ত্রিশ টা আজকালকার যুগে হয়তো বা ত্রিশ টাকায় রাস্তায় পাওয়া যায় প্যান্টগুলো। সেসব প্যান্টগুলো ধরেন ত্রিশ টাকায় পাওয়া যায়, সেসব তি- এই প্যান্টগুলো পরে বুঝছেন রাস্তায় দৌড়াদৌড়ি করতাম আর এ- খেলাধুলা করতাম। আর হচ্ছে হলো এক্সাইটেড থাকতাম যে আমার প্যান্ট কি খুলে গেছে কিনা বা মুরুব্বিরা আবার এটা নিয়ে মজা করবে কিনা, "কিরে তোর এটা দেখা যায়।" এটা এটা আমাদে- আমাদের এই যে যারা আছে তারা এই জিনিসটা খুব ভালোভাবেই জিনিসটা আ বুঝতে পারে। জি, ওয়ালাইকুম আসসালাম। আ তানহা আপু, ও তানহা মনি আপু সালাম দিয়েছেন। তাকে ওয়ালাইকুম আসসালাম জানাচ্ছি। হ্যাঁ, তো আমি নিজের টপিকে ফেরত আসি। তো যখন এই বিষয়টা এমন হয়ে যায় যে আমাদের ওই যুগ যুগটা ওরকম ছিল যে নিজেদের প্যান্ট সামলাতে ব্যস্ত ছিলাম যে কেউ আবার লজ্জা দিবে কিনা, যে কিরে তোর ওটা তো দেখা যায়, এরকম যেন না করে, এর জন্য আমরা মজা পাই মানে লজ্জা পাইতাম, এর জন্য ধর নিজের প্যান্টটার দিকে বেশি ফোকাস দিতাম। তখন আর আমাদের মাইন্ডসেটে ওইসব আসতো না যে কোনো ভি অ্যাডাল্ট ভিডিও দেখবো বা আমরা দুষ্টু কিছু দেখবো যে পাশের বাসার সাদিয়া বা আমার বাপের চাচার ফ্রেন্ডের মেয়ে বা প্রেম প্রীতি বা মুভি বা অ্যাডাল্ট কিছু একটা, এইসব ধরেন আমাদের মাইন্ডসেটই তো সেই যুগে ছিল না। তবে এই যুগে ধরেন একটা উম এই যুগের এক বাচ্চার আপনি আপনারা নিজেরাই খেয়াল করে দেখতে পারবেন যে ক্লাস ক্লাস কি যাদের এখনো ক্লাসেও ভর্তি হয় না সেসব বাচ্চারাও ফোন না দেখলে ভাত খেতে চায় না, ভাত খেতে চায় না বা কার্টুন না দেখলে তারা ভাত মুখে দিবে না, বা তাদের একটা মানসিক শান্তি হচ্ছে তাদের ফোন। যে যুগে ধরেন আগের যুগের পোলাপানরা ঘোরাফেরা করতো, পোলাপুলি খেলতো বা এইসব করতো, মানে দৌড়াদৌড়ি করতো, হয়তো বা ময়লা আবর্জনা ডিগবাজ দিত, ওটা ভিন্ন বিষয়। যাই হোক, ওদের টপিকটা ছিল অনেকটা এরকম। তবে এই যে আধুনিক যুগ, আধুনিক ফোন, আমি সব দোষ ফোনের দিচ্ছি না, কারণ আপনারা কি এরকম আপনার যারা নাইন টেন এস পার করছেন সায়েন্সে, যারা নাইন টেন এস পার করছেন তারা হয়তো বা জানেন যে নিউটনের একটা সূত্র আছে, দ্বিতীয় অথবা তৃতীয় আমি শিওর জানি না বা এক্সাক্ট আমার মনে নাই, যে প্রত্যেকটা বলেরই বিপরীত প্রতিক্রিয়া প্রতিক্রিয়া বল থাকে। তেমনই ধরেন এই ফোনেরও একটা ভালো দিকও আছে, আবার একটা খারাপ দিকও আছে। তো আপনি ফোনটাকে যেভাবে ইউজ করবেন আপনি সেটাকে আপনাকে সেই ফলাফলই দিবে। তবে ডার্ক সাইকোলজি এটাই যে ধরেন এই ফোনের আপাতত এই খারাপ জিনিসটা বেশি দেখা যাচ্ছে বা এটাই আমরা ইনফ্লুয়েন্সটা বেশি হচ্ছি এই খারাপ সাইকোলজিতে। কজ এখন ধরেন আমরা যেসব জিনিসগুলো আমাদের ধরেন নিষিদ্ধ ছিল সেই সব নিষিদ্ধ জিনিসগুলো ধরেন এখন উন্মুক্ত, উন্মুক্ত জিনিস ধরেন নিষিদ্ধ জিনিসের প্রতি আমাদের ছেলে হোক বা মেয়ে সবারই ধরেন আকর্ষণ বেশি। সেটা একটা ছেলের ওই একটা নারীর প্রতি শারীরিক চাহিদাই হোক বা একটা নারীর একটা ছেলের শারীরিক চাহিদাই হোক। আর তার থেকে বড় বিষয় ধরেন আমাদের এই সমাজটা নষ্ট করার মূলে হচ্ছে আমরা নিজেরাই। যাই হোক, এই টপিকটা ধরেন আরও হিউজ হিউজ লেভেল বড়। আমি যদি একদিনে ধরেন এই টপিকে যে শেয়ার করতে যাই, আমি অন্তত পারবো না, আমি ঠিক শিওর। কজ আমি বিগত ওই ধরেন কত কত বছর ধরে যে নিজে নিজে কত বই পড়ছি বা কত সায়েন্টিফিক এক্সপেরিমেন্ট দেখছি বা করছি বা নিজে এটার ইনফ্লুয়েন্স হয়েছি, এগুলো ধরেন একদিন একটা ভিডিওতে তো হয়তো বা আমি শেষ করতে পারবো না। আপনাদের চেষ্টা করবো এই প্রত্যেক দিন দুই একটা ভিডিও করে যতদূর পা যা পারার আপনাদেরকে চেষ্টা করব বোঝানোর বা নিজেকে কন্ট্রোল করার, অন্তত এই সুসাইডাল মোমেন্টাম পর্যন্ত যেন আপনাদের যেতে না হয়। জি, আসসালামু আলাইকুম।